ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট কৃষি উন্নয়নের গুরুত্বপূর্ণ কেন্দ্র এটি। সবুজ প্রকৃতির মাঝে অবস্থিত এই প্রতিষ্ঠানটি আধুনিক কৃষি শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষ করে তুলছে। এটি শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং একটি সম্ভাবনাময় ভবিষ্যতের দ্বার খুলে দেওয়ার প্রতীক। বাঞ্ছারামপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটটি প্রশিক্ষণ কর্মশালা, আধুনিক প্রযুক্তি এবং বাস্তবমুখী কর্মসূচি চালিয়ে যাচ্ছে। শিক্ষার্থীরা এখানে শিখছে আধুনিক ফসল উৎপাদন, পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতি, মৎস্য ও প্রাণী সম্পদ ব্যবস্থাপনা। এছাড়াও এখানে প্রযুক্তি নির্ভর কৃষি যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে প্রশিক্ষণও দেয়া হয়, যা কৃষিকাজকে আরও সহজ ও ফলপ্রসূ করে তুলছে। এই প্রতিষ্ঠানটি শুধু স্থানীয় পর্যায়ে নয়, জাতীয় পর্যায়েও কৃষি শিক্ষার ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করছে। বাঞ্ছারামপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট সত্যিই এই অঞ্চলের গর্ব এবং কৃষিখাতে উন্নয়নের মাইলফলক। সৈফুল্লাকান্দি থেকে রাফিউল আলিমের পাঠানো তথ্যচিত্রে RA documentary.